নিরামিষ আলুর দম বানানোর জন্য এখানে আমি ছোট আলু সেদ্ধ করে ছুলে নিয়েছি, আর এখানে কিছু মশলা নিয়েছি, এটা ড্রাই রোস্ট করব। আর এখানে আছে টমেটো, আদা, কাঁচা লঙ্কা আর কাশ্মীরি রেড চিলি। তো এই যে গোটা মশলাটা আমি নিয়েছিলাম, এটা এখন শুকনো খোলায় ড্রাই রোস্ট করে নেব। এখানে আছে পোস্ত, গোটা ধনে, গোটা জিরে, শুকনো লঙ্কা, লবঙ্গ, এলাচ, দারচিনি আর আছে গোলমরিচ। তো ড্রাই রোস্ট করা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব আর এটাকে আমি গুঁড়ো করে নেব পরে। এদিকে গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, আবার দিয়ে দিলাম সর্ষের তেল। এখন আমি এই সেদ্ধ করে রাখা আলুর মধ্যে একটু হলুদ মাখিয়ে নিচ্ছি। এদিকে তেলটা গরম হয়ে গেছে, এখন আমি এই তেলের মধ্যে সেদ্ধ করে হলুদ মাখিয়ে রাখা আলুগুলো ভেজে নেব। এই পর্যায়ে আমি একটু নুন দিয়ে দিলাম। একটু ভাজা হয়ে আসার পরে আমি লবণটা দিয়েছি। এখন আমি তুলে নিচ্ছি। আর এদিকে যে কাঁচা লঙ্কা, টমেটো, আদা নিয়েছিলাম, তার সাথে চালমগজ আর কাজু পেস্ট করে নেব। আর যে কাশ্মীরি রেড চিলিটা নিয়েছিলাম সেটাকে আমি জলে ভিজিয়ে রেখেছিলাম, সেটাও আমি দিয়ে দিলাম, এর সাথে পেস্ট করে নেব। আর এই আলু ভেজে রাখা তেলের মধ্যে আমি তেজপাতা দিয়ে দিলাম। তো আর এর মধ্যে কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দিলাম, এতে কালারটা খুব সুন্দর হবে আলুর দমের। আর একটু হলুদ দিয়ে দিলাম পরিমাণ মতো। এখন একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এই পর্যায়ে যে টমেটো, কাজু, চালমগজের পেস্টটা করেছিলাম, কাঁচা লঙ্কা, সেই পেস্টটা আমি দিয়ে দিলাম। একটু ধুয়ে জলটাও দিলাম অল্প করে। এখন ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। আর একটু জল দিয়ে দিলাম।
ঢিমি আছে, এটাকে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। এখন যে ভাজা মশলাটা করেছিলাম সেই ভাজা মশলাটা আমি দিয়ে দিলাম এই পর্যায়ে। দেখুন এখন অনেকটা ঘন হয়ে এসছে। এই পর্যায়ে আমি আলুটা, ভেজে রাখা আলুটা দিয়ে দিলাম। এবার আমি 2 চামচ মতো ফেটানো টক দই দিয়ে দিচ্ছি আর গ্যাসের ফ্লেমটা কমিয়ে রেখেছি। এখন আমি দইটাকেও ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো 2-3 মিনিটের জন্য ঢেকে দিলাম। 2 মিনিট বাদে আমি ঢাকনাটা তুলে নিলাম। এখন এই পর্যায়ে আমি দিয়ে দিলাম গাওয়া ঘি পরিমাণ মতো। তো ঘিটা দেওয়ার পরে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। এখন ওপর দিয়ে আমি একটু ধনে পাতা কুচি দিয়ে দিলাম। একদম তৈরি হয়ে গেছে, নামিয়ে নিয়েছি নিরামিষ আলুর দম। অনেক টেস্টি, এইভাবে বানিয়ে আপনারা খেয়ে দেখবেন, মুখে লেগে থাকবে। আর যদি আমার এই আলুর দমের রেসিপিটি অবশ্যই ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সাথে সাথে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে আমার সমস্ত ভিডিও নোটিফিকেশানগুলো ফার্স্ট আপনারা পেয়ে যান। তো এখনকার মতো এই পর্যন্তই, টাটা, বাই।